উপরেরটা সম্পর্কে একটু বলেন।
এখানে হচ্ছে আপনার এই যে ফিমেল ব্লু আইস, দেখেন এটা বের করে দেখাবো,
জিবার করেন।
এটাকে বলে ব্লু আইস।
এটা কোন দেশি বিড়াল অথবা কি জাত?
এটা পার্সিয়ান, পার্সিয়ান ব্লু আইস মেয়ে বিড়াল।
বয়সটা বলেন।
এটা বয়স হচ্ছে আট মাস, ফিমেল, ফিমেল। হুম
দাম যতটুকু বলছেন অথবা খাবার দাবার সম্বন্ধে বলছেন,
এটা হচ্ছে চিকেন বয়েল খায়, cat ফুড খায় আর ফিশ বয়েল খায়।
এটা কি মেডিসিন ভ্যাকসিন দেওয়া?
এটা হ্যাঁ ভ্যাকসিন দেওয়া। এটার দাম হচ্ছে তেরো হাজার টাকা আস্কিং প্রাইস।
আপনি কি বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইনে
অল অল বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিই।
ডেলিভারি দিতে পারেন?
জি।
আর কি জায়গায় বেবি আছে আপনার কাছে?
আর এখানে আরেকটা আছে
মেল না ফিমেল?
ফিমেল,
এটার দাম অথবা যদি তার
এটা হচ্ছে আপনার ক্যালিকো, ঠিক আছে, মেয়ে বিড়াল। এটা প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা।
আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় সেল দিতে পারেন।
জি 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 জি
বেবি কি আছে আপনার কালেকশন? আজকের কালেকশনে বেবি কি আছে আপনার কাছে?
আছে কালেকশনে বেবি আছে, জিঞ্জার কালারের বেবি আছে।
দাম এবং তার জি মেল না ফিমেল সেটি
এটা হচ্ছে জিঞ্জার কালার বলে আর কি, এটা ফিমেল। জিঞ্জার ম্যাক্সিমাম ইয়া আপনার ক্যালিকো ম্যাক্সিমামে হচ্ছে আপনার ফিমেল হয়, এটা ক্যালিকো আর কি, সরি জিঞ্জার না, ক্যালিকো মেয়ের সংখ্যাটাই বেশি হয়।
খাবারে কোনো কোনো অন্য কোনো আছে কিনা, মেনু আছে কিনা?
এলে বাচ্চাদেরকে মূলত হচ্ছে আমরা চিকেনটা স্টক করে ঝোল সহ আর কি খাওয়াই, চিকেন স্টকটা।
মানে কয় বেলা খাওয়াইতে হয় এগুলো এগুলো কেমন?
এটা মিনিমাম দুই বেলা কমের পক্ষে, কম পক্ষে দুই বেলা।
এটা কি ভ্যাকসিন করা?
এটা ভ্যাকসিনের বয়স হয়নি এখনো, এটা যখন আপনার তিন মাস হবে তখন আপনার ভ্যাকসিনটা দিলে বেটার হয়।
ভ্যাকসিনের বয়স হয়। এর আগে যদি কোনো রোগ শোক হয় তাহলে কিভাবে?
এর আগে হচ্ছে আপনার রোগ শোক হলে আপনার বিভিন্ন ট্রিটমেন্ট আছে ওইটার উপরে। আর খাবারটা যদি আপনার বাচ্চা থাকে শুধুমাত্র চিকেনটা খাওয়ায় সেক্ষেত্রে রোগ বালাইটা কম হয়, ঠিক আছে। cat ফুডটা খাওয়াইলে আপনার ঝামেলা, বাচ্চাদেরকে চিকেনটা খাওয়ানোই ভালো, বেটার।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আর কোন জাতের কোনো বিড়াল আছে যদি আপনারা দেখাতেন তাহলে অনেক ভালো হতো।
আর এখানে এই যে বাচ্চা আছে, বড় আছে, নিচে মেল, এটা বের করা যাবে না, এটা একটু ইয়া তো অ্যাংরি অ্যাংরি।
এখানে নিচে একটা মেল আছে, এটা অনেক ক্লাসি, সাদা, ভালো।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven eight five eight two five seven six two. Phone number zero one seven eight five eight two five seven six two. Location হচ্ছে যাত্রাবাড়ি শনি আখড়া।
আচ্ছা, অনলাইন ডেলিভারি সম্ভব?
অনলাইন ডেলিভারি হচ্ছে আপনার ডেলিভারি চার্জ যেটা আপনার এটা লোকেশনের উপরে, যেমন আমরা বাসে পাঠাই তো ভাড়াটা হচ্ছে অগ্রিম দিয়ে দেওয়া লাগে।
ঢাকা হলো কত, ঢাকার বাইরে কত?
ঢাকার বাইরে আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ, যেমন কুমিল্লার ভাড়া একটা, কুষ্টিয়ার ভাড়া আর একটা,
সিলেট হলো।
জায়গার অনুযায়ী ভাড়া। এটা কন্ট্রাক্টরের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে আমরা যেমন যেটা ভাড়া হয় সেটাই ভাড়া।
আচ্ছা, মানে ক্যাটের দাম আলাদা আর ভাড়ার দাম যেটা হবে এটা
অবশ্যই অবশ্যই আপনার ডেলিভারি চার্জটা আলাদা হবে না?
বেয়ার করতে হবে।
ডেলিভারি চার্জটা তো অবশ্যই আলাদা হবে। আর যদি এসে নিয়ে যা দেখে সেক্ষেত্রে তো আর কোনো ডেলিভারি চার্জ নেই।
আচ্ছা, ঠিক আছে ভাই।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আসসালামাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, কিউট কিউট পার্সিয়ান নিয়ে এসেছেন অনেক। এখানে বেবির কালেকশন আছে, এই যে ক্যালিকো আছে, আরো আছে এখানে ভাইয়ের কাছে অ্যাভেলেবেল, কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এখানে বড়গুলো আছে না, মেল ফিমেল আছে, এগুলো সব ফিমেল, মেল নাই আছে,
এগুলো সবই ফিমেল ভাইয়া। ব্লু আইস আছে, তারপরে হচ্ছে আপনার এখানে জিঞ্জার আছে, জিঞ্জার দুইটা মেল, ব্লু আইসটাও মেল, ইয়া ফিমেল, তিনোটাই ফিমেল।
জিঞ্জার আছে, ব্লু আইস আছে, অনেক সুন্দর, সবগুলোই অনেক কিউট।
এটা মেয়ে।
এটা মেয়ে না, অ্যাভেলেবেল চাইলে আপনার কাছে নিতে পারবেন।
জি জি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven eight five eight two five seven six two, zero one seven eight five eight two five seven six two, location Jatrabari.
location location ধন্যবাদ ভাইয়া, আসসালাম।